শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির অনুশীলনী 4.3-এর আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমি 6, 7, 8 এই কয়েকটি অঙ্ক করে দেখার চেষ্টা করব। তো তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তো আজকে আমি এই আগে 6 নম্বর অঙ্কটা করে দেখাবো, তারপরে 7 নাম্বার, তারপরে 8 নাম্বারটা, ঠিক আছে? এখানে লক্ষ্য করো যে 729 a cube minus 64 b cube c to the power 6, এটাকে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে এই সূত্রের সাহায্যে। যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য এই সূত্রের সাহায্যে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তোমরা লক্ষ্য করো যে এখানে 729 আছে, এই যে 729 অর্থাৎ 729, এই যে 729 আছে এইটা আসলে সংখ্যাটার উপরে কিউব করলে 729 হয়। তোমরা লক্ষ্য করো যে 9কে যদি আমরা কিউব করি অর্থাৎ 9 কিউব ইকুয়াল হবে আমাদের 729, তো 9 ইন্টু 9 ইন্টু 9, এই যে তিনটা 9 গুণ করলে আমরা 729 পাবো। এই জন্য লক্ষ্য করি যে এখানে 9 দিলাম আর এখানে এ, এটার উপর যদি আমরা কিউব করি তাহলে 9 এ কিউব, অর্থাৎ 9-এর উপর কিউব করলে হয় 729 আর এর উপর কিউব করলে হয় এ কিউব। এখন দেখেন যে 64 b cube c to the power 6, এখন 64 এটা মূলত হচ্ছে 4-এর উপর কিউব করলে 64 হয়, এরপর আছে বি, বি এখানে বসছে আর এখানে আছে c to the power 6, এটা আমরা লিখবো যে সি স্কোয়ার, এরপরে এর উপর কিউব দেই। এখন লক্ষ্য করি যে 4-এর কিউব হলে 64, বি এর কিউব মানে হচ্ছে বি কিউব, আর সি স্কোয়ারের উপর কিউব মানে আছে c to the power 6, ঠিক আছে? এখন লক্ষ্য করি যে এটা এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটি রয়েছে সেরকম করে যে a minus b into a square plus a b plus b square, তাহলে এইটা মূলত হচ্ছে পুরোটাই এ আর এটা পুরোটাই হচ্ছে বি। এখন এ মাইনাস বি বলতে এখানে হবে 9a minus 4 bc square, এরপর হচ্ছে a square plus a b plus b square. এখন এ স্কোয়ার বলতে আসলে 9 এটা হচ্ছে এ, সেজন্য 9 এর উপর আমরা স্কোয়ার দিব, তারপরে প্লাস প্লাস বসবে, এরপর হচ্ছে a b, a b, a বলতে এইটা, সেজন্য 9a into B বলতে হচ্ছে 4 bc square, এরপরে আছে প্লাস বি স্কোয়ার বলতে প্লাস 4 bc square, এরপর দিয়ে দিলাম স্কোয়ার, এখন ব্র্যাকেট ক্লোজ। এখন লক্ষ্য করো যে এটা মূলত হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে a minus b into a square plus a b plus b square, অর্থাৎ এরকম করে হয়ে গেছে যে a minus b into a square plus a b plus b square, অর্থাৎ এটা ইকুয়াল আমরা জানি যে a cube minus b cube, ঠিক আছে? এখন এখানে লক্ষ্য করো যে 9a minus 4 b c square, এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আর এখানে নাইনের উপর স্কোয়ার মানে হচ্ছে 81, আর এর উপর স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, আর এখানে 9 ইন্টু 4 ইকুয়াল হচ্ছে 36, আর এখানে এ, আর এখানে বি, এখানে সি স্কোয়ার। এরপর ফোরের উপর স্কোয়ার মানে হচ্ছে 16, 16 এখানে বসবে। এরপর বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, আর সি এর উপর স্কোয়ার মানে হচ্ছে c to the power 4। তো এটাই মূলত হচ্ছে অ্যান্সার। আরবার লক্ষ্য করো যে এখানে দেওয়া আছে প্রথমে 729 a cube minus 64 b cube c to the power 6। তো আমরা লক্ষ্য করি যে নাইনের উপর কিউব করলে এখানে 729 হয়, সেজন্য নাইন এ এর উপরে কিউব, অর্থাৎ নাইন কিউব মানে হচ্ছে 729, আর এর উপর কিউব মানে হচ্ছে এ কিউব, আর এখানে ফোরের উপর কিউব মানে হচ্ছে 64, বি এর উপর কিউব মানে হচ্ছে বি কিউব, আর সি স্কোয়ারের উপর কিউব মানে ঘন করা হলে c to the power 6 হবে। এখন লক্ষ্য করো যে a cube minus b cube equal হয় আমাদের যে সূত্রটা, ওটা হচ্ছে a minus b into a square plus a b plus b square। এখন এ বলতে এইটা, বি বলতে এইটা, তাহলে a minus b into a square plus a b plus b square। এই জন্য নাইন এর উপর স্কোয়ার হয়েছে প্লাস এ বি বলতে নাইন এ ইন্টু হচ্ছে four b c square plus b square বলতে এখানে হবে ফোর বি সি, সি স্কোয়ারের উপর হবে স্কোয়ার। তো লক্ষ্য করি এখানে যা আছে তাই বসবে, আর এখানে নাইনের স্কোয়ার আমরা জানি যে 81, অর্থাৎ নয়কে বর্গ করলে 81 হয়, আর এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, আর এখানে চার লং 36, 36 হবে, এখানে বি সি স্কোয়ার, আর এ তো সামনে আসছে। এরপর ফোরের স্কোয়ার মানে হচ্ছে 16, বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার, আর সি স্কোয়ারের উপর স্কোয়ার মানে হচ্ছে c to the power 4। তো এটাই হচ্ছে অ্যান্সার, তোমরা এটা খাতায় তুলে নাও। এখন আমরা এখানে 7 নম্বর অঙ্কটা লক্ষ্য করি যে 27 a cube b cube plus 64 b cube c cube। এখানে লক্ষ্য করো যে এই যে এই পদটা এইখানে আছে বি কিউব, এখানেও বি কিউব, অর্থাৎ দুইটা পদে যেহেতু বি কিউব রয়েছে সেজন্য বি কিউব আমরা কমন নিতে পারি, এজন্য নিব বি কিউব কমন। এরপর এইদিকে হবে 27 এ কিউব প্লাস এখানে হবে 64 সি কিউব। যেহেতু আমরা এখানে বি কিউব কমন নিয়েছি, আবার লক্ষ্য করি যে এটা আর এটা যদি গুণ করি তো এটা পাবো, আর বি কিউব আর এই যে 64 সি কিউব গুণ করলে আমরা এটা পাবো। এখন আমাদের এখানে বি কিউব এটাই বসবে, আর এই যে 27 a cube plus 64 c cube, এটা মূলত এই সূত্রের মতো করে আমরা আগে ভেঙে নিব, অর্থাৎ a cube plus b cube এটাকে করে নিব। সেজন্য আমরা এখানে লিখব যে থ্রি এর উপরে কিউব প্লাস এখানে ফোর সি এর উপরে কিউব। যেহেতু থ্রির উপর কিউব করলে হয় 27, আর এর উপর কিউব করলে হয় এ কিউব, আর এখানে ফোর এর উপর কিউব করলে হবে 64, আর সি এর উপর কিউব করলে হবে সি কিউব, ঠিক আছে। এখন এখানে বি কিউব, আর এখানে রয়েছে যে থ্রি এর উপরে কিউব, আর এখানে ফোর সি এর উপরে কিউব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা রয়েছে এখানে a plus b into a square minus a b plus b square। তাহলে এই যে বি কিউব এখানে বসবে, আর এটা হচ্ছে এ এটাকে যদি ধরে নেই বি, তাহলে A cube plus B cube equal আমরা জানি যে A plus B into A square minus A B plus B square। তাহলে এ প্লাস বি বলতে এখানে এটার মতো করে এটার সাথে যোগ হবে, তাহলে লিখবো 3a plus 4c, ঠিক আছে? তাহলে এ প্লাস বি হয়ে গেল। এরপরে এ স্কয়ার বলতে থ্রি এর উপরে হবে square minus A B, A বলতে হচ্ছে থ্রি এ, বি বলতে হচ্ছে ফোর সি, ঠিক আছে? প্লাস বি স্কয়ার বলতে হবে ফোর সি এর উপরে স্কয়ার। কেননা লক্ষ্য করি এখানে যে এটাকে যদি এ ধরছি, এটাকে ধরছি বি, তাহলে A plus B into A square minus A B plus হচ্ছে বি স্কয়ার। তাহলে এখানে লক্ষ্য করো যে A plus B into A square minus A B plus B square। তাহলে এর পরের লাইন যেটা হবে যে বি কিউব বি কিউবে বসলো, আর এখানে থ্রি এ থ্রি এ প্লাস হচ্ছে ফোর সি, আর এখানে থ্রির উপর স্কয়ার মানে হচ্ছে নাইন, এর উপর স্কয়ার মানে হচ্ছে এ স্কয়ার, আর এখানে থ্রি ইন্টু ফোর মানে হচ্ছে 12, আর এখানে হচ্ছে এ সি, আর এখানে ফোরের উপর স্কয়ার মানে হচ্ছে 16, সি এর উপর স্কয়ার মানে হচ্ছে সি স্কয়ার। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এখানে 8 নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে 56 x cube minus 189 y cube। তো এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, সেটা লক্ষ্য করো যে মূলত এই সূত্রের সাহায্যে যাবে, যেহেতু মাঝখানে মাইনাস আছে। এখন দেখো যে 56 এটা মূলত কোনো সংখ্যাকে ঘন করে পাওয়া যায় না, সেজন্য আমরা এখানে লক্ষ্য করি যে এখানে 7 ইন্টু 8 মানে হচ্ছে 56, আর এইখানে 7 ইন্টু হচ্ছে 27, এই দুইটা সংখ্যা গুণ করলে 189 হবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে 7 আটে 56। তাহলে লক্ষ্য করো যে দুইটার মধ্যে আমরা কমন নিব 7 সংখ্যাটা, তাহলে এখানে হবে 8 এক্স কিউব মাইনাস এখানে হবে 27 ওয়াই কিউব। এখন মূলত এটাকে আমরা খুব সহজে এই সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এই জন্য এখন লিখবো 7 ইন্টু 2x এর উপরে কিউব করব মাইনাস 3y এর উপরে কিউব, এরপরের লাইনে 7 ইন্টু এখানে এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটি রয়েছে A minus B into A square plus A B plus B square, তাহলে এ মাইনাস বি বলতে এখানে হবে 2x minus 3y, এরপর হবে এ স্কয়ার বলতে হবে 2x এর উপর হবে square plus A B, A বলতে হচ্ছে 2x আর বি বলতে হচ্ছে 3y plus B square বলতে হচ্ছে 3y এর উপরে স্কয়ার। এখন আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ করব। এরপর লক্ষ্য করো 7 ইন্টু 2x minus 3y, এরপরে এখানে হচ্ছে 2x এর উপর স্কয়ার মানে হচ্ছে 4x square plus 3 দুগুণে 6 অর্থাৎ 6xy, আর এখানে 3 এর উপর স্কয়ার মানে হচ্ছে 9, y এর উপর স্কয়ার মানে হচ্ছে y square. তো এটা মূলত অ্যান্সার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে, আগামী পর্বে। তোমরা আজকে যে 6, 7, 8 এই তিনটি অঙ্ক শিখলে এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বাসায় রিভিশন দিবে।